আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের সমাজের সবচাইতে বড় পুকুর যেটা, ওই পুকুরের মধ্যে জেলেরা জাল নামাইতে আছে। এই যে পুকুরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে বড় পুকুর। আর আজকে এই পুকুরটার ভিতরে জেলেরা জাল নামাইতেছে, আর আমি একখান পলিথিন নিয়ে কি একবার রেডি হয়ে আছি, যেহেতু মাছ নিতে হবে। আর আমাদের এই পুকুরটার ভিতরে, মানে এই পুকুরটার ভিতরে আমাদের সমাজের অনেকেরই বাঘ আছে। এরকম পুকুর আপনাদের আছে কিনা এলাকার ভিতরে একটু জানেন, যে পুকুরের থেকে কি মাছ তোলার পরে দেখা যায় যে কি টুকরা টুকরা করে ফেলতে হয়, মানে এত পরিমাণে বাঘ হয় যেগুলো আগে মুরসির দিন নাকি ছিল এগুলা, মানে অনেকের অংশ মিলে একটা পুকুর কাটা হয়তো ওই রকম পুকুর আর কি। তো এখান থেকে যেটা দেখতেছেন, আমি মনে হচ্ছে অনেকগুলো বৈশা মাছ আছে, কিন্তু এখানে দেখা যাইতেছে কি ওই যে সান্দা মাছ কয় আর কি, আমগো গ্রামের বাসায় সান্দা মাছ দেখা যাইতেছে, কিন্তু কাঁচকি মাছ দেখা যাইতেছে না। আর আমি এদিকে দেখছি না জেলেদেরকে কিভাবে হেল্প করতে আছে, মানে একটু তাদের অনুভূতিটা নিতেছি আর কি, যারা যেভাবে জাল টানে এরকম অনুভূতিটা একটু নেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, আমাদের মোটামুটি কি জাল টানি লই আইছে, কিন্তু মাছের কোনো লড়াচড়া আমি দেখতে আসি না। দেখছেন এত বড় একটা পুকুরের মধ্যে যদি মাছের যদি লড়াচড়া না করে ভালো লাগে। জেলেরা কিন্তু যেভাবে কোথায় কোথায় টানতে আসে, একদম হচ্ছে প্রচুর পরিমাণে মাছ চলিয়ে আইবো। যাই হোক, চলেন জালের ভিতরে দেখি কি পরিমাণে মাছ আসছে, যেহেতু জালটা টানে নিয়ে আসছে কি পরিমাণে মাছ আছে একটু দেখি। ও মা, দেখছেন মাছের কোনো লড়াচড়া একটু কম কম দেখতে আসে। আরে বাবুরে, এত বড় একটা পুকুরের মধ্যে জাল টানা দিলে তো মনে করেন যে মাছে একবার জাল টাল ফাইটটা ছিঁড়ে ওইদিকে লইয়ে যাবে। ওমা, ছোট ছোট ফাঙ্গাস মাছের বাচ্চা কতগুলো দেখা যায়। যাই হোক, আপনারা জানেন আমাদের ফেনীর এদিকে বন্যা হয়েছে, আর বন্যার কারণে মানুষের প্রকল্পের ভিতরে যে মাছ ছিল বা পুকুরের ভিতরে যে পুরাতন মাছ ছিল, বড় বড় মাছ ছিল, সব মাছ চলে গেছে কই, মানে কারো বড় মাছ চলে গেছে, কারো ছোট মাছ চলে গেছে। অনেকের পুকুরের ভিতরে দেখা যায় যে কি ছোট মাছ যায় বড় মাছগুলো আসে ফুরিয়ে গেছে গো। আর অনেকের দেখা যায় যে কি ছোট মাছ যায় বড় মাছ আছে, অনেকের বড় মাছ যায় ছোট মাছ আছে, মানে এলোমেলো যেটা হয় আর কি। তো এখানে দেখা যায় যে কি এই যে বিগেট ফাঙ্গাস ছাড়া আর কিছু নাই, বিগেট ফাঙ্গাস বা কয়েকটা কাতল আছে, আর এছাড়া কোনো মাছ নাই। যেহেতু এখানে আগে বড় বড় মাছ ছিল, এগুলো বন্যার সময় সবগুলো চলে গেছে, কিছু করার নাই, কারণ বন্যার উপরে তো আমাদের হাত ছিল না, নিয়ে গেছে শেষ, কিছু করার নাই। এই যে দেখছেন বিগেট মাছগুলো আমি চিন্তা করতেছি এত ছোট ছোট বিগেট মাছগুলো কি জন্য লইতে আছে। পরবর্তীতে জেলেরা বলতে আছে এখানে কিছু কাতল মাছ আছে, মানে বিগেট মাছগুলো লেলাইলে নাকি কাতল মাছগুলো বড় হয়ে যাবে। আর এখানে দেখছেন এত বড় পুকুরের মধ্যে ছোট ছোট মাছ এই অল্প কয়টা আছে। হারে যাই হোক, কিছু করার নাই, যেহেতু এখানে বিগেট মাছ ছিল, ওই যে গুয়া গুয়া যে কাঁচকি মাছটা বৈশা মাছটা ছিল, এগুলো নাকি এই বিগেট মাছগুলো সবগুলো খাইয়া লাইছে। আর এখানে দেখা যাইতেছে কি জেলেদেরকে মাছ দেওয়া হইতেছে, মানে এই যে জেলেরা জাল দিয়ে টান দিয়া মাছ তুলিয়া লইছে, এই যে ওনাদেরকে মাছ দেওয়া হয়েছে। আর এই মাছগুলা কি এখন বাঘ হইব, এত বড় পুকুরের মধ্যে এই অল্প কয়টা মাছ, এটা কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না, তারপর যায় মেনে নিতে হবে। কারণ হচ্ছে এবছর যেহেতু বন্যা হয়েছে, আর বন্যার পরে এই পুকুরের মধ্যে কোনো মাছ ফালানি হয় নাই, কারণ হচ্ছে সবারই মাছগুলো চলে গেছে, মানে এলোমেলো হয়ে গেছে আর কি। বড় মাছ যায় ছোট মাছ আছে, ছোট মাছ যায় বড় মাছ আছে। আর এই অল্প কয়টা মাছ এখানে যে পরিমাণে বাঘ হইব, বাঘ করার পরে কয়েকটা টুকরা পাই কিনা এটাই সন্দেহের ভিতরে আছি। দেখছেন না এভাবে কি জেলেরা বাঘ করতে আছে, আর আমি বসে বসে একটু চাইতে আছি আর কি। এরকম গ্রামের ভিতরে মনে করেন মাছ বাঘ করতে লাগলে দেখলেও সুন্দর লাগে। দেখছেন কত বাঘ যে করবো, হবে শুরু হয়েছে, মানে হবে বিসমিল্লাহ শুরু করছে, এরপরে আবার কয়েকটা বাঘ হয়ে যাবো কই। আর আমার সবচেয়ে কাশ হলো ওই গুঁড়া মাছগুলো, দেখছেন এই গুঁড়া মাছগুলোর দিকে আমি শুধু তাকাই রয়েছি। শেষ মুহূর্তে কিন্তু আমি সাকসেস হয়ে গেছি। গুঁড়া মাছগুলো সবগুলো কি আমার পলিথিনের ভিতরে আসতে পরে ভরে লিয়ে এই দেখছেন দুই ভাগের এক ভাগ কি আর পলিথিনের ভিতরে লিয়ে লাইছি। আর কাছে খুব ভালো লাগে, কারণ আর কাছে এই বড্ডা মাছগুলো একবার পছন্দ না, শুধুমাত্র গুঁড়া মাছগুলা আমি লই বলে একটু আশা করছি। এই যে দেখেন আমি গুঁড়া মাছ লিয়ে আসি, মাশাআল্লাহ গুঁড়া মাছ লিয়ে চলে যেতেছি, মানে আমাদের বাঘের যে মাছগুলো ওইগুলো নিয়ে চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।